আল্লাহর কসম লাগে, কথাগুলো শুনে যাবেন।
যদি কারো শরীরে এই তিনটি চিহ্ন দেখতে পান, বুঝে নিবেন ওই ব্যক্তি জাহাননামী। জাহাননামী ব্যক্তিদের শরীরে দুনিয়াতেই তিনটি চিহ্ন ফুটে ওঠে এবং এই তিনটি চিহ্ন যদি আপনার অথবা কোনো ব্যক্তির শরীরে দেখতে পান, বুঝবেন ওই ব্যক্তি মহাপাপী এবং তার জন্য জান্নাত হারাম। সেই তিনটি চিহ্ন কি সেটাই জানবো আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আপনি যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে নিজেকে ভাগ্যবান মনে করেন, অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। আজকে আমার প্রিয় নবীর ভালোবাসার মানুষগুলোকে দেখতে চাই। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে হয়তো অনেক মানুষ পাপ কাজ থেকে নিজেকে হেফাজত করতে পারবে। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। পৃথিবীতে ঝড় তুফান হওয়ার আগে যেমন একটি আলামত দেখা যায়, কোনো বিপদ আপদের আগে যেমন লক্ষণ দেখা যায়, ঠিক তেমনি জাহান্নামী ব্যক্তিদের মৃত্যুর আগে শরীরে তিনটি চিহ্ন ফুটে উঠবে, যা দেখলে বুঝতে হবে ব্যক্তিটি জাহান্নামী। জাহান্নামী ব্যক্তিদের শরীরে প্রথম যে চিহ্নটি প্রকাশ পায় সেটি হলো তার চেহারা কালো হয়ে যাওয়া। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে আল্লাহ প্রদত্ত নূর দিয়ে তৈরি করেছেন, কিন্তু যে ব্যক্তি একটানা পাপ কাজ করতে থাকবে আল্লাহ তাআলা তার চেহারা থেকে রহমতের নূর উঠিয়ে নেয়। যে ব্যক্তির দেখবেন দিন দিন চেহারা কালো হয়ে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে, দেখতে ভালো লাগছে না, বুঝে নিবেন ওই ব্যক্তিটি পাপ বেশি করে এবং এই কারণেই তার চেহারা থেকে আল্লাহ প্রদত্ত নূর উঠিয়ে নিয়েছে। একটা কালো মানুষের চেহারায় যদি আল্লাহ প্রদত্ত নূর থাকে তাহলে ওই মানুষটিকে দেখতে অনেক সুন্দর লাগে। দুই নম্বর হলো ওই ব্যক্তি যাকে মানুষ ঘৃণা করে। প্রিয় দর্শক, আল্লাহ যদি কোনো বান্দাকে পছন্দ না করেন তাহলে তাকে আসমানের ফেরেশতারাও পছন্দ করেন না। ফেরেশতারা পছন্দ করে না, তাই মানুষও ওই ব্যক্তিকে পছন্দ করে না। হাদিস শরীফে এসেছে, আল্লাহ তাআলা যখন কাউকে অপছন্দ করেন তখন তিনি জিব্রাইল আলাইহিসসালামকে বলেন, আমি অমুক বান্দাকে পছন্দ করি না, আমি তার উপর অসন্তুষ্ট। তখন জিব্রাইল আলাইহিসসালাম ওই বান্দার উপর অসন্তুষ্ট হয় এবং সপ্তম আকাশে ঘোষণা করে দেন। সপ্তম আকাশ থেকে ষষ্ঠ আকাশ, এরকম করতে করতে জমিনে থাকা ফেরেশতারাও তার উপরে অসন্তুষ্ট থাকে। এজন্য মানুষ তাকে পছন্দ করে না। যদি কাউকে দেখলে ঘৃণা লাগে, পছন্দ না হয়, দেখতে ভালো না লাগে, বুঝতে হবে ওই ব্যক্তিটি জাহান্নামী। তিন নম্বরে রয়েছে রিজিকের বারাকা কমে যাওয়া, সফলতা না পাওয়া, যেদিকে হাত দেয় ব্যর্থতা পিছু ছাড়ে না, টাকা পয়সায় বরকত আসে না, দিন দিন অধপতনের দিকে চলে যাচ্ছে। এক সময় অনেক আধিপত্য ছিল কিন্তু এখন নেই। এরকম কেউ হলে বুঝতে হবে ওই ব্যক্তির উপর আল্লাহ সন্তুষ্ট নয়, বরং ওই ব্যক্তি জাহান্নামী। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের কঠিন আযাব থেকে রক্ষা করুন, আমিন। ইসলাম প্রচারের জন্য হলেও অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি নামাজ মিস করেছেন, আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিবে। আপনি ভুলে জেনা করেছেন, আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিবে। আপনি ভুলে কাউকে গালি দিয়ে ফেলেছেন, আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিবে। কিন্তু এই পাপ দুইটি এতটাই ভয়ঙ্কর যে আল্লাহ এই দুই পাপকারীকে কখনোই ক্ষমা করবে না। এক নম্বরে সব থেকে জঘন্য যে পাপ সেটি হলো শিরক। শিরক হলো আল্লাহর সাথে কাউকে শরিক করা। দুই নম্বরে যে পাপটি রয়েছে সেটি হলো অন্য কারো হক নষ্ট করা। প্রিয় ভাইয়েরা, এটা কিন্তু ভয়ঙ্কর একটি পাপ। এক ভাই আর এক ভাইয়ের সম্পদ